আমরা করি আর আমরা তরফ থেকে।
ও বেজান অসুবিধা হয় তো, রীতিমতো পয়সা কড়ি আমরা টাইম টেবলে দিতে পারি না, বাচ্চা স্কুলে দিতে বেজান অসুবিধা হয়।
দেখো, পাও গাড়ি গেছে, আমার ফ্যান ভিজে গেছে।
আলু সিদ্ধ দিয়া।
ওই দেখো, তারা ফাঁকঘরের অবস্থাটা দেখো, মানে এই জায়গার মধ্যে এদিকে জল পড়ে। ওই দেখো। নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব। আর গত 2 দিন আগে যে আমি আপনারা একটা ফ্লাড এফেক্ট যে ফ্যামিলি আসলো, দুই তিনটা ফ্যামিলি, তো অ্যাকচুয়ালি আমরা ধর্মীর মধ্যে আমার ভাই, ছোটো ভাই বা বড় ছোটো ভাই সব দুই তিনজন মিলিয়া, প্লাস আমি ফেসবুকের মধ্যে একটা পোস্ট করলাম, এই পোস্টের মধ্যে প্রায় 500-600 টাকার মতো আমি পাইছি। তো ওটা অ্যাড করিয়া এরপরে আমরা চার পাঁচজনে মিলিয়া কিছু একটা পয়সা কালেক্ট করছি। কালেক্ট করিয়া আমরা রাশন লইমু। রাশন লইয়া যারা যে ফ্লাড এফেক্ট, যারা খুবই গরিব, যারা যেতে এই দিন মজদুর আর কি, তো তারারে আমরা একটু রাশন দিবার মানে ব্যবস্থা করি। আর তো বর্তমানে আমি আইছি এই দোকানও, আর এই দোকান থেকে জিনিসগুলা লই আর আপনারা দেখাই। আর অ্যাকচুয়ালি এটা কোনো এই সরকারের বা কোনো ইয়ে এনজিওর তরফ থেকে না, এটা আমরার তরফ থেকে আমরা দুই তিনজন ভাই মিলিয়া এবং আমার ফেসবুকের যারা ইয়ে আছে, ফেসবুক থেকে আমার দুই তিনজন ভাই, বড় ভাই আছেন, আমরা নির্মলদা, দুই একজনে দিছেন, স্ক্রিনশট দেখতে পারছেন আপনারা। তো যাই হোক, আমি সবরে কইমু, যারা যারা ফ্লাড এফেক্টেড আছে যে, তো তারার মানে অন্য জায়গাতে মানে মন্ত্রী লেভেল বা ইয়ে বড় এনজিও লেভেল থেকে মানে দেওয়া চলের আর কি। তো এখানেও কোনো জায়গার মানুষই এখানেও তোমার দিছইন না যে এই রিলিফগুলো আর কি। কারণ একটা ফ্যামিলি মানে যারা মধ্য, মতলব যারা দিন মজদুর, তারা কিতা একদম মানে খুবই খারাপ, আজকে কাজ করলে আজকে খাইতো। তো তারার লাগি মানে অ্যাকচুয়ালি আমার তো অতটা ক্ষমতা নাই যে আমার অত টাকা পয়সা যদি থাকতো তো আমি দিলাম হইলে, কিন্তু নাই। গতিকে আমি সবার কাছে একটু সাহায্য চাইছিলাম, তো 500-600 টাকা পাইছি। যাই হোক, ওটা এরপরে আমার নিজের তরফ থেকে মিলাইয়া আমরা একটু রাশন নিয়ে তারারে দিমু, আর তারা যাতে একবেলার খাবারটা আর কি মানে যদি দিতাম পারি, তে আমরার মনটা আর কি শান্তি পাইব। তো যদি আরও যদি কেউ যদি দিবার হইয়া থাকে, তে আপনারা ওই জায়গাত গিয়া যোগাযোগ করিও বা আমার সঙ্গে যোগাযোগ করিও, আমি দেবাইবার ব্যবস্থা করিয়া দিমু আর কি। তো এখন আমরা এই রাশন যেগুলা লইছি, এগুলো আমি দেখাই আর ভিডিওটা দেখতে থাকো এবং কিভাবে দিমু ওই জায়গাত গিয়া আমি আপনারা দেখাইমু। তো এখানে দেখতে পারা আমরা রাশন লইছি, আলু লইছি, পেঁয়াজ লইছি, এরপরে সয়াবিন লইছি, ডাইল লইছি, এটার মধ্যে তেল আছে, লবণ আছে, বিস্কুট আছে, মানে খাবার আর কি, একবেলা খাবার আর কি, যেগুলা জিনিস আছে এইগুলো আমরা লই লইছি। আর লইয়া প্যাকিং করমু, প্যাকিং করিয়া যাইমু। আর সবর অ্যাকচুয়ালি কাজ থাকার কারণে মানে দুই একজন আসলা, তারা যেইতা আসলো, কিন্তু তারার দোকান দোকান আছে, সবরও বিজনেস আছে, তো যেতে পারে না। তো দায়িত্বটা আমি লইছি, আমি লইয়া নিয়া এখানে দুই তিনটা ফ্যামিলি আছে, তারারে নিয়া মানে এই রাশনটা দিমু নিয়া। ঠিক আছে, চলো আমরা এখন এটা প্যাকিং করিলাই, এরপরে আপনারারে নেক্সট ইয়েটা দেখাইমু। তো বর্তমানে দেখো, আমি আমার স্কুটির মধ্যে সব রাশন লই লিছি, লইয়া যেই আর এখন আমরা আছি চানমারি, আর আমার সঙ্গে আনন্দ আছে।
আনন্দ। আর বর্তমানে যাই আর আমরা রাশনটা দিমু, সবরে দিতে পারতাম না অ্যাকচুয়ালি, দুই তিনটা ফ্যামিলি মানে খুবই ইয়ে আর কি। তো এর কারণে আমরা একটা প্ল্যান করিয়া একটু চান্দা কালেক্ট করিয়া বা ইয়ে করি আর কি। তো চলো আমরা যাই, আপনারা দেখাই, জায়গাত গেলে দেখাই, কারণ রাস্তার মধ্যে ভিডিও করতে পারতাম না, গাড়ি চালাইতে লাগবো, ঠিক আছে? আর দেখো গাড়ির মধ্যে রাশন রাখা আছে, চলো যাইলাম। তো অ্যাকচুয়ালি আমি ওই জায়গার মধ্যে আই গেছি, আর এখন আইয়া দেখি মানে মোটামুটি একটা জল কমার পরিস্থিতি আর কি। তো অ্যাকচুয়ালি কথা দেবার কারণে আমি এই রাশনগুলা লইয়া আমার আইতে লাগে। তো আমি বর্তমানে আই গেছি ওই যে জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত আছে ওইখানে। তো আমি ওই দাদার নম্বরটা লইছিলাম, তো আমি ফোন করছি এখন, তাই নাইতরা তো তানে একটু ইয়ে দিমু, রাশনটা দিমু। আর এদিকে মানে মোটামুটি বর্তমানে আজকে খুব বেশি রোদ উঠছে, তো রোদ উঠার কারণে জলটা কমের। তো আমি কথা দেবার কারণে আমি রাশনটা লইয়া আই গেছি। তো ওইখানে এক দুই পরিবার আছেন, তারার কাছে আমি দিমু, দিয়া মানে আমার যে কর্তব্য যেটা আমি অ্যাকচুয়ালি কইছি, গতিকে আমি এটা দিয়া যাইমু। আর অ্যাকচুয়ালি ওই যে বাড়িটা দেখতে পারায়, একজন দাদা আইতরা এদিকে। বর্তমানে আমরা আর একটি বাড়িতে আইছি, দেখতে পারা রাস্তার অবস্থা দেখো, এই যে অবস্থা, ফ্লাডে কিতা করছে, এদিকে পুরা জল আসলো। হ্যাঁ যাবা দিব, পুরা জলে একদম, তা তো গন্ধ হয়ে গেছে।
আরে সরাই নিতে মানে জল তো এখনো কমে না। কি অবস্থা মানে এটা আমরা বাসা
চপ্পল লইয়া চপ্পল রাখি দেব।
ওনা রাখি দিই।
কি কাদা, কি পরিমাণ কাদা। এদিকে আবার যায় না নানি, সাইডের দিকে। ও তো তাই নদীকে কোন দিকে আই গেলা।
ও তারা।
বর্তমানে আমি একটা পরিবারও আইছি, এইখানে তারা খুবই আর্থিক অবস্থা খারাপ, দিন মজদুর আর কি। তো তারার যে আমি গত কয়েকদিন আগে ভিডিও একটা করছিলাম যে যদি আপনারা কেউ সাহায্য করার হয় তারা একটু সাহায্য করবা। আর এই যে ফ্লাডের মধ্যে তারা বাড়িঘরের অবস্থা আমি দেখাই আর আপনারে। এবং আমি বর্তমানে এখানে আইছি, আমি আনন্দ আইছি আর আমার ভাই একটা আইছে। তো তারা এখানে যে একটু আর কি মানে একবেলারও যদি খাবারটা দিতে দেয় আমরা মানে মনটা আর কি শান্তি হয়। তো আপনারা যদি কেউ যদি ভিডিও দেখিয়া তারা যদি কোনো সাহায্য করতে চান তে যোগাযোগ করিও। বা এই জীবনগ্রাম এলাকাত আর কি প্রচুর মানুষ এই ফ্লাড এফেক্টে আর কি আসেন। তো খুবই গরিব মানুষ, যারা ধনী তারা তো আমি কইতাম না, যারা চাকরিয়ান আছে তারা, যারা দিন মজদুর তারা একটু ইয়া হেল্প করতে পারলে আর কি ভালো হইব। তো আমি এখন তারা একটু একটা হাতে তুলিয়া দিব। আর এর পরিস্থিতি দেখো, এই যে ওই দুই দিন আগে মানে ইয়ে গেছে, ফ্লাড গেছে এইদিকে, এটা হচ্ছে তারার ঘর।
আর এখানে একজন আমরা দিদা আছে। দিদা, ফ্লাডের সময় কেমন অসুবিধা হয়েছে?
বেদানা সুদা অত মানে আমরা বাসকু লাইন উঠানো আমি আমরা ঘরে ভাত শিয়ারে ভাত।
আচ্ছা আচ্ছা, আপনি বৃদ্ধ ভাতা পাইনি?
ও বিদ্যমান
ও ভাই
আচ্ছা, তো তোরা মানে একটা ইয়ে হইব। তো ফ্লাডের কয়দিন জল আসলো ঘরের মধ্যে?
গরম আসলো 4-5 দিন আসলো,
4-5 দিন,
4-5 দিন, 5
5 দিন হলো আমার বাইনা।
5 দিন হবে।
দিন লাইন, 5 দিনও লাইন, ঠিক আছে, রানিং আর কি।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া কিরকম করছেন আপনারা?
অত কষ্ট করি তো জল উঠিছে, ঘরে জল উঠিছে, কথা কথা আলু সিদ্ধ দিয়া কেন কষ্ট করে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
ও আরেকজন মানে টান মা মানে এন ঘর নাই, আমি সঙ্গে পারে কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। এটা দেখো বেশ কিছু না, মানে কোনো রকম একটা সাহায্য আমরা তরফ থেকে।
একটু তোমার তারা তরফ থেকে তারা এটা।
আর যদি কেউ যদি সাহায্য একটু সাহায্য করে, জীবনগ্রাম যে পঞ্চায়েত অফিস আছে, এই পঞ্চায়েত অফিসের কিনারও আর কি। আমি বেশি কিছু না, 2 3 4 5টা ফ্যামিলির আর কি দিয়ার, আমরা নিজের তরফ থেকে দিয়ার, এটা কোনো সরকারি না কোনো এনজিও না, নিজের তরফ থেকে দিয়া, ঠিক আছে।
আচ্ছা বাবা,
নেইনটা নিয়ে এক বেলা বেলা খাইন, বুঝছো?
আচ্ছা বাবা।
আর খেয়ে
আর অগ্রজিম অগ্রজিম
যাইতে লাগ ওদিকে নি, ওদিকে নি।
না না, ওদিকে, ঠিক আছে, ওদিকে সাইডে।
তো দেখতে পারা কীরকম মানে এটার মধ্যে পুরা জল আসলো। ওই দেখো এদিকে আইতরা তারা ব্যাগ লইয়া আই. আর আমরা বর্তমানে তার বাড়ির পরিস্থিতি দেখুন, ওই এদিকে পুরা জল আসলো, আর বর্তমানে জলটা নামছে, বর্তমানেও জল আছে ওই দেখতে পারা। এদিকে
আমার
ঠাকুরঘর উঘর একদম পুরা মানে ডুবাইল আসলো। তো আমি লোকাল যারা আছেন এই যে পূর্বদলা এই গজালঘাটের, তারার কাছে অনুরোধ করবো যাতে তারা এই একটু দেখার লাগে এই যে পরিস্থিতির মধ্যে তারা বর্তমানে খালি জাস্ট জল এখনও নামছে না। দেখো কীরকম দিন মজদুর তারা, আর অত কষ্ট করে খাওয়া দাওয়া করে, কিন্তু উপরে থাকি তো বেজান রিলিফ টিলিফ আর কিন্তু তারা কোনো কিছু পাইছে না। বর্তমানে আমরা প্যাকেট থেকে তারা 2-3 পরিবারে যারা দিন মজদুর তারা আমরা এই রিলিফটা মানে রিলিফ না একটু সাহায্য করি আর কি। তো আপনারা প্লিজ এই ভিডিওটা দেখিয়া তারা এই একটু সাহায্য করিও, দেখলেন তার বাড়ির অবস্থা কীরকম, ঠিক আছে। তো বর্তমানে আমরা যেই আর দেখুন এই জলের মধ্যে কীরকম জল দেখতে পারা, চারিদিকে জল। ওই দেখো তারা আটি আইতরা। আমরা আইছি একটু জিনিস দেবার লাগিয়া, দেখতে পারা প্রচুর পানি। আমি আনন্দ আর আমার লগে জয়দীপ আইছে। তো চল যা।
ওই দেখো জুতা বাসিয়া যার কি পরিমাণ। আমরা যাইমু এখন তারার বাসাত। ওই দেখো এই জায়গার মধ্যে খাদা আছে, আর ওই দেখো গাই লিগো আইতে পারেন না, মানে ডরার বের বেটা। আর এই জায়গার মধ্যে প্রচুর খাদা দেখতে পারলাম, একদম গুলা হয়ে গেছে। ওরে বাপরে, সাইজ পড়বে সাইজ পড়বে সাইজ। এইদিকে দেখো কীরকম পরিমাণ জল, মানে অত কষ্ট আর কি তারা করছেন, এটা আমরা এখন বুঝি। আর কারণ এই জায়গার মধ্যে আমরা যেই আর যে ওই দেখো ফাও গাড়ি গেছে, আমার ফ্যান ভিজে গেছে, দেখাই আর আমি। যা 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 দৌড় দে। ই ছি, কি পরিমাণ, হ্যাঁ কি পরিমাণ জল, ওই দেখো পুরা ডুবে গেছে।
পারবান
জুকে জুক আছে নি,
এটা যা হালত আমরা না জুত নাই।
জুক ডর লাগে। চপ্পলটা রাখি চল। ওই দেখো তার বাড়ির পরিস্থিতি দেখা একটু দেখা। এই দেখো এই বাড়ির তারা দিন মজদুর আর কি, তো খুব কষ্ট করিয়া চলের তারার। এইদিকে পুরা জলে ভর্তি। ওই দেখো, ওই দেখো কি পরিমাণ
মাঝে কোনো রকম বাড়িতে আছি, নাহলে তো মানুষের বাড়ি গিয়া থাকি আমরা।
তখন লাস্ট আর আর বলেন ভাই।
এটা জল হয়ে গেছিল নি।
না এটা কত পাক করো, মানে এবার মাটি দিছি করো, হ্যাঁ দেখো অবস্থা
ওখান খালি বাঁচিছে। ও ভাই ঢুকিয়া দেখি ওখান দেখিয়া ভাই কত অবস্থা দেখায়,
ফাঁকঘরের অবস্থা দেখো,
দেখ ভাই,
এটা বাস করা না নেই,
মানে ইনো ইনো রান্দা করে খাওনি তোমরা।
ওই তো রান্না করে খাইবার গো, আর ওগর এবার মাটি দিছি জলে ডুবাইলে বছর বছর।
এই দেখো কি পরিমাণ,
ওনারা দেখলে কইবা ও দেখুন
কি অবস্থায় বাস করা হয়।
ভিতরে আইলে জানতাম
মানে কত কষ্ট মানুষের, এটা খেয়ে বুঝবো।
চা কইও না, এটা চা ওই
এদিকেও জল না নি,
চতুর্দিকে জল।
ফুল, এটা ফুল দিয়ে গেছিল তো।
ওই দেখো এদিকে শুরু দিকে গড়ের ভিতরে থেকে দেখা যার। ওই দেখো পুরা গড় এটা। ঠিক আছে, গরম লাগে, ফ্যান আছে নি।
বাবু ফ্যান চালাই
তারার বাড়িতে আইছি, দেখো তারা কি পরিমাণ আদর খটরা। আমরার লগে মিষ্টান্ন বানাইছুন আর চা বানাইছুন, তো আমরা খাইমু মিষ্টান্ন চা, আপনারা দেখাই।
না না খাওয়া ভাই
ওই দেখো ছোট বইন একটাই বানাইছে মিষ্টান্ন চা। খারে লরে খা, সরম করতে কিতা, একটু একটু কমাই লাও, একটু কমাই লাও,
না না খাও খাও খাও, তোমরার বাড়ি ঘর খাও,
একটু কমাই লাও। সরম করে নি, সরম করতে নি।
ওটা হয় এবার
খাও খাও খাও, এটা নিজের বাড়ি বা।
আমিও খাইতে যাই কিরে ভাই, বাড়িতে থাকি খাই করি।
ওই দেখো হ্যাঁ খার আনন্দ খার। ওই দেখো চা আর খুব মজা লাগে, মানে মিষ্টান্ন বহুত দিন পরে খাইছি,
ও মোর ঘরে একবার এখন যদি ভাই দেই যদি তো সড়কর দ্বারা মানাই কিন্তু ভাই আমরা তো গো
খুব চা মজা আছে। গরম বেজান
আস্তে আস্তে খাও।
অবস্থা।
আস্তে আস্তে খাও ভাই, আস্তে আস্তে খাও।
তো তারা অ্যাকচুয়ালি আমরা রাশনটা দিলাইছি, আর তারার পরিবারের যে আসেন তারার সঙ্গে একটু কথা হবেন। তারা খুবই মানে খারাপ পরিস্থিতি আর কি। এই দেখতে পারছেন আমি তার ঘরের অবস্থা দেখাইছি। আর ছোটো ছোটো বাচ্চা আছে, তারা স্কুলও যায়, আর আর্থিক অবস্থা খুবই খারাপ। এর কারণে আমি আইয়া তারা একটু হেল্প করি। তারার ঘরে আইয়া আমরা খুব আদর করছেন, চাও খাবাইছেন, মিষ্টান্ন খাবাইছেন, খুব ভালো লাগছে। তো আমিও দিদির সাথে থেকে একটু কথা মানে জানমু, তার মানে পরিস্থিতি বা রিলিফ উলিফ কিছু পাইছিলানি বা কিতা সমস্যা আছে তার কাছ থেকে জানবো। তো দিদি আপনি কইন মানে আপনার কীরকম ইয়ে?
না তো আমরা তো পরিস্থিতি খুব খারাপ। আপনারা ভাইয়া যে আমরা খুব খুশি হলাম, আপনারা যারা যে নাই এখন খবরা করছেন, কিন্তু আমরা তো জলে ডুবাই প্রত্যেক বছর আইলেও জলে ডুবাই, কেউ আমরা কোনো খবরা খবর করে না। আর এবার তো কেউ আইয়া এমনি মেম্বারে খবর করছে, কিন্তু এলে কিছু রিলিফ কিছু দিছে না। তাই আপনারা যে নাইয়া যে আমারে দিছেন বা সাহায্য করছেন, ওটাও আমি সন্তুষ্ট।
হ্যাঁ, তো মানে আপনি আপনি অনুরোধ পাইনি?
এবার অরুণোদয় পাই না, গরও পাই না, কোনো গরুর পাইলাম না। গত বছরও আমার তুফানে সাইকেল গড় উড়াইয়া নিল, কিচ্ছু পাইলাম না, খালি শুধু একটা পলিটিন পাইলাম।
হ্যাঁ,
তারা দিব কইয়া তো কুঞ্চাও দিল না। তাই আপনারা যদি এখন যদি আমার একটা ঘরের ব্যবস্থা করিয়া দিতে বাচ্চা কাচ্চা লইয়া তাকমু।
আপনার বাচ্চা কয়জন?
আমার ছেলে মেয়ে তিনজন।
একটু আইতা হো তারা।
বাবা দিগাও
মানে তুমি পড়ো নি?
ক্লাস 10।
পড়ো
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
না বলে শোনা না দিগাও।
কোন জায়গা?
বিনয়।
BNP high school.
তো মানে স্কুলে যেতে কোনো অসুবিধাও দেওয়া হয়নি তোমার?
অসুবিধা হয়।
ও বেজান অসুবিধা হয় তো রীতিমতো পয়সা করি আমরা টাইম টেবলে দিতে পারি না, বাচ্চা স্কুলও দিতে বেজান অসুবিধা হয়।
তো তুমি পড়ো না নি?
মানে রুজি মজুরি করে খাওয়া চলা ফিরা বেজান কষ্ট।
তো হ্যাঁ, তো নাম কি তা তোমার?
Shankar Roy.
Shankar রায়। আর মনে তোমার নাম?
সাগরিকা রায়।
সাগরিকা রায়। আর তোমার
শেখর রায়।
শেখর রায়।
স্কুল যাওনি?
টাইম ক্লাস কত কেউ পড়ে?
ক্লাস
2।
2।
ক্লাস 2। কোন স্কুলে যাও?
ও তো সামনে স্কুল
5
পাঁচশালা।
5 9 স্কুল। কত স্কুলের নাম কোন না, নাম কোন না।
নাম গো।
নং পূর্ব নিম্ন।
LP school.
আর মনে তোমার?
আমার হরচরণ স্কুল।
হরিচরণ। কোন ক্লাসে পড়ো?
6।
6 নি। আচ্ছা, ভালো করে পড়ো। দেখো দেখলাইনি বাবা তারা কীরকম কষ্ট করা। আর একটু ভালো করে পড়িয়া, কারণ মেয়েরা বড় ফ্লাইটও চালাইতে পারে, হেলিকপ্টার চালাইতে পারে, ডিসিও বনে। ভালো করে মন দিয়া পড়িও, বুঝছো?
ওরে বা তোমরা আশীর্বাদে পড়ি তো।
ভালো করে পড়িও। আর দেখতে পারছো না আমি তারার লগে আমি আর দাদার কাছ থেকে একটু যাম। দাদা আপনি একটা ইয়ে করুন।
হও না।
আমরা ঘর বাড়ি দেখছেন তো, আমরা জলে যে পরিস্থিতি আছি, খুব খারাপ পরিস্থিতিতে আছি। আপনারা যে সাহায্যের জন্য আমরা খুব খুশি হইলাম, আপনারা ভাইয়া খুব খুশি হয়েছি আমরা।
তো মানে বর্তমানে আপনার রুজি রোজগার কীরকম চলে?
রুজি রোজগার তো এখন কিছু নেই, এখন রুজি রোজগার নাই, আমরা পাই না রুজি রোজগার। এটা মাস ফ্লাটে ডুবাইল, সেও তো রুজি নেয় না।
ফ্লাডে ডুবাইল বাড়িঘর।
আর এটা মাসও দুই একদিন পাই, আর তো আমরা পাই না। কিতা মুসিবত তো করে না, খুব কষ্ট করে চলি আর নেহাত
আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট হয় তোমরা চলে। তারা দেখো কোনো গড়ও পাইছেন না বর্তমানে, গড়ের কোনো।
খুব কষ্ট করে,
আর এখানের কিনারের যারা নেতা মন্ত্রী আছেন তারারে এখানে খবরাখবর লইন না, আর খুবই খারাপ পরিস্থিতি তারার।
এরা কোনো খবর করে না।
আর আমি বর্তমানে দেখছি, প্লাস আপনারাও দেখাই, আর তারা গড় দরজা কই রান্ধিয়া খাইতরা, কই কিতা কটরা, এটা মানে যে যার হয় হে বুঝে।
উন্নতি সব ডুবাইল।
তো আপনারা তো অনেক মানুষ আছেন টাকা পয়সা খামাইতরা, আর এই যে টাকা পয়সা ধন দৌলত এটা দেখো কেউ কোনোদিন কোনো জায়গাত লইয়া যেত নাই, যেতে সময় খালি হাতে আইসো খালি হাতে যেতে লাগবে। তো তারার মতো মানুষের একটু সাহায্য করাটা মানে খুবই দরকার আমার মতে হয়, জানি না আপনার মতে কিতা হয়। তো তারার বাড়িঘর আমি দেখছি, ওই দেখো আবার আমি দেখাই তারার ফাঁকঘরের অবস্থা দেখো, ওই দেখো তারার ফাঁকঘরের অবস্থাটা দেখো, মানে এই জায়গার মধ্যে এদিকে জল পড়ে, ওই দেখো কি পরিমাণ।
দিতাম পারি না।
তারারে মানে সাহায্য করাটা মানে ইমিডিয়েটলি দরকার। আর এখানেও তারা রান্না বাড়া করিয়া খায় না, এটা তারা ঘর। এই যে একটা ছোট পরিবার, এই এত মানে আমার দিকে খুবই খারাপ লাগে। আর এখানে দেখো ঠাকুর ঘরও আছে তারা, আর মনে হয় তিনজন তারা আছেন, তারা স্কুলও যান, আর ওইটাই আর কি। তো আপনারা প্লিজ ভিডিওটা বেশি করিয়া ইয়ে করি, তো ওটাও তো দেখতে পারা, আমি আপনারা দেখাইছি তারার বাসার থেকে।
কষ্ট করলে।
এখানে এইদিকে জল আছে, এই যে জলগুলা ক্রস করে আমরা যেতে লাগবো। আর এই ভিডিওটা কীরকম লাগছে আপনারা প্লিজ একটু শেয়ার করবা, যাতে শেয়ার করার যত বেশি শেয়ার করবা তত ভালো হইব।
ভিডিওটা কীরকম?
কারণ এইরকম পরিবারে আমার তো সম্বল যতটুকু আমি করছি, আমার যদি আরও সম্বল থাকতো আমি আরও মানুষের সাহায্য করার মানে চাই, কিন্তু পারি না। গতিকে এই দুই একটা মানুষের আমি মানে এরকম সাহায্য করছি। আমার লগে আনন্দ আছে, তার পরিস্থিতি খুবই খারাপ আর কি, ঘর দরজা নাই, ইয়ে নাই। আর এইদিকে জল একদম ওই দেখো আমার পিছনে দেখো, বর্তমানে এই জল মানে উঠানোর মধ্যে আর কি জল আছে। এখানে আমরা ওইদিকে থাকি যাইমু গিয়া ইয়ে করবো। আর ভিডিওটা সবাই রকম একটু শেয়ার করিও, বেশি করে শেয়ার করিও, যাতে এই যে পরিবারটা মানে তোরা উঠতে পারে। আর ছোটো ছোটো বাচ্চারা আছে, পড়ালেখা যেতেও মানে স্কুলে যেতেও একটু অসুবিধা হয়, কষ্ট হয়, কারণ টাকা পয়সা লাগে। এখান থেকে গাড়ি যেতে পাকা 10 টাকা লাগে, ডেইলি 10 টাকা বা করা ভাড়া বা করাটাও মানে খুবই কোনোদিন দিতে পারে না স্কুলও।
কোনোদিন দিতাম পারি না।
ছেলেমেয়েরে পড়াইবার ইচ্ছা, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে পারে না। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানে শেষ করে দিই, আর আপনারা কীরকম লাগছে আর বিশেষ করে কমেন্ট করিও আর ভিডিওটা শেয়ার করিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আরও যদি আমারে যদি তোমরা সাপোর্ট করো আমি আরও মানুষের হেল্প করবার মানে চেষ্টা করবো, ঠিক আছে? ধন্যবাদ।